বুঝি এই হয়েছে, আমার দ্বারা আর কিছু হবে না, আমার পুরো নষ্ট হয়ে এরকম যখন করবেন ফার্স্টে, এটাতে আপনার ভ্যাট কালারের অল্প একটু রং দিছি, এখানে রং দিছি, এখানে রং দিছি, কিন্তু এটা এতটুকু করার পরে আপনারা কি করবেন, পাগল হয়ে যাবেন, পাগল হয়ে যান, আমার কি হয়েছে, আমার কি হয়েছে, আমি তো কিচ্ছু পারতেছি না, আমার তো পুরো নষ্ট হয়ে গেল, এখন কি সমাধান? এই প্রথম প্রথম এমনই হয়, ঠিক আছে, প্রথম কাজটা এমনই হয়। এইটা করার পরে তারপরে এই যে এই জায়গা খালি জায়গাটা, এই জায়গাটায় যে আপনারা ভুলটা করবেন, এই ভুলটার কারণে পুরা কাপড়টাই নষ্ট হয়ে যাবে। কিন্তু আমি ভুল করব না, আমি ভুল করবো না, এই কারণে আমি সিস্টেমটা জানি। এই যে এখন আমি এটাকে কি করব, এই যে ধরেন আমি ভাবলাম, ঠিক আছে, ধরেন আমি এটা করলাম, এটা করলাম, আমার রং দেওয়ার প্রসেসিংটা হলো সবচেয়ে বড় কথা। রং যদি সুন্দর না হয়, রং দেওয়ার কৌশল না জানেন, আপনার এই জিনিসটা পুরো নষ্ট হয়ে যাবে। এখন আমি এই দুইটা কালার দেওয়ার পরে আমি অনেকক্ষণ চিন্তা করব, এখন এই কালারের উপরে এইটার এত দূর থেকে কোনো কথা শোনা যাবে না, লম্বা ভিডিও দাও। আমি এখানে নীল রং দিতে পারবো না, কারণ হচ্ছে নীল রং দিলে এটা কালারটা অন্ধকার হয়ে যাবে। একটা কথা ভালো করে বুঝবেন আপনারা, লম্বা।